কেন যাদবপুরেই হচ্ছে? প্রশ্নটা আরো বড় হচ্ছে, বৃহত্তর, কেন যাদবপুর? বসু একজন মন্ত্রী এবং তার বেরিয়ে আসার বেরিয়ে আসতে গিয়ে নিরাপত্তার খাতিরে হয়ে গেছে।
নিরাপত্তা
কিন্তু এখানে মনে রাখতে হবে, হয়তো পুলিশের কিছুটা ব্যর্থতা ছিল বলছে অনেকে, যে ছাত্র তিনি আহত হয়েছেন, এই আহত হওয়ার পেছনে কি ইন্টেনশন ছিল ব্রাত্য বসুর যে তাকে আসল সত্যটা কি সেটা জানা যেত যদি সেখানে সিসিটিভি ফুটেজ থাকতো।
নেপথ্যে কি আসল সত্য রয়েছে?
রাজ্য সরকারের দায় অবভিয়াসলি বর্তায়, কিন্তু এটার সঙ্গে এই যে ফেল, গাড়ির কাগজ ফেলের সঙ্গে যাদবপুরের ঘটনার কোনো লিঙ্ক আপ নেই। এখন অমৃতসর থেকে কলকাতায় আসছে, এর মধ্যে অনেকগুলো জায়গাতেই ট্রাক থেকে টাকা দিতে হচ্ছে, সেটা কোথাও সিভিক ভলেন্টিয়ারকে দিতে হচ্ছে, কোথাও অন্য রাজ্যের পুলিশ, কোথাও এখানকার রাজ্যের পুলিশ দিতে হচ্ছে। সিভিক ভলেন্টিয়ারের পাওয়ারটাও খুব লিমিটেড হচ্ছে ওই ট্রাফিক ম্যানেজমেন্টের কথা, তোলাবাজি করার তাদেরকে এখতিয়ার দেওয়া হয়নি। তারা যদি সেটা করছে সেটা অন্যায় হচ্ছে এবং তাদের বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেওয়া প্রয়োজন।
উত্তাল যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বর, আন্দোলনকারী ছাত্রছাত্রীদের ওপর গাড়ি চাপা দিয়ে খুনের চেষ্টার অভিযোগ শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে। আহত ছাত্রের অভিযোগের ভিত্তিতে আদালতের হস্তক্ষেপে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে এফআইআর দায়ের।
দেখুন, প্রথমত আমরা আহত যে ছাত্র তার দ্রুত আরোগ্য কামনা করছি, তার যাতে চোখটি নষ্ট না হয়ে যায় সেটি আমরা কামনা করব। দ্বিতীয়ত, যেদিনকে এই ঘটনাটি ঘটেছিল ব্রাত্য বসু ওখানে গেছিলেন কোনো একটি মিটিংয়ের জন্যে এবং সেখানে এই ঘটনাটি আন্দোলনরত ছাত্ররা আন্দোলন করছিল এবং সেখান থেকেই তার এই অ্যাক্সিডেন্ট হয়েছে, বা অনেকে বলছে এটা ইচ্ছাকৃত করা হয়েছে, একদল বলছে একটা আন্দোলন থেকে ওখানে ব্রাত্য বসু আহত হয়েছিলেন এবং তাকে বাঁচানোর জন্যেই তার ড্রাইভার খুব তাড়াতাড়ি গাড়ি চালিয়ে বেরিয়ে যেতে গিয়ে এই একটি ঘটনা ঘটেছে। তো ওখানে আসলে কি হয়েছিল সেটা তো আমরা এখান থেকে বসে বুঝতে পারছি না। আমরা বলতে পারি যে এক পক্ষ শুনলে মনে হচ্ছে যে ইচ্ছে করেই আক্রমণ করা হয়েছিল, আবার অনেকেই বলতে পারেন যে ব্রাত্য বসু একজন মন্ত্রী এবং তার বেরিয়ে আসার বেরিয়ে আসতে গিয়ে নিরাপত্তার খাতিরে হয়ে গেছে।
নিরাপত্তা
কিন্তু এখানে মনে রাখতে হবে হয়তো পুলিশের কিছুটা ব্যর্থতা ছিল বলছে অনেকে, যে এত বড় একজন মন্ত্রী, সেই মন্ত্রী স্ট্যাচারের লোককে কেন অত পর্যাপ্ত সিকিউরিটি দেওয়া হয়নি।
নিরাপত্তা।
কিন্তু একটা কলেজের মিটিংয়ে গেছেন, কত পুলিশ থাকবে? একজন এমপি বা এমএলএ তারা যখন বা মিনিস্টার্স কোথাও যখন যায়, খুব বেশি কিন্তু প্রচুর পুলিশ বাহিনী তাদের সঙ্গে যায় না, এক্সেপ্ট তিনি যদি সিএম বা কোনো হোম মিনিস্টার র্যাঙ্কের কেউ না হন। এবং একটা কলেজের মধ্যে, কলেজের ভেতরে দুষ্কৃতী আক্রমণ হবেই, এটা তো আশা করে থাকা যায় না। তো তাই জন্য তার সঙ্গে খুব বেশি সংখ্যক সিকিউরিটি গার্ড হয়তো ছিল না।
এবং যাদবপুর যেহেতু একটা স্বশাসিত একটা এলাকা এবং মানে বিশ্ববিদ্যালয়, সেইখানে তো পুলিশ ঢোকাটাও সহজে হয় না।
কেন যাদবপুরেই হচ্ছে? প্রশ্নটা আরো বড় হচ্ছে, বৃহত্তর, কেন যাদবপুরে? আজকে ব্রাত্য বসু বা অন্য মন্ত্রীরা বিভিন্ন জায়গায় যান, সেখানে কিন্তু এরকম ঘটনা ঘটে না। হ্যাঁ, অনেকেই হয়তো বিরোধীরা বলতে পারেন যে সেখানে বাম বাম বা অন্য কোনো পার্টির কোনো ছাত্র সংগঠন নেই, তা কিন্তু নয়। অন্য ইউনিভার্সিটিতেও বাম এবং অন্যান্য ছাত্র সংগঠনরা আছে, কিন্তু যাদবপুর ঘিরেই সবসময় একটা কিছু ঘটে, ঘটছে, যেটা আপনারা ছাত্র যে র্যাগিংয়ের কেসটা দেখুন, বা এই যাদবপুরে যদি সিসিটিভি ক্যামেরা থাকতো তাহলে কিন্তু এক্স্যাক্ট কি ঘটনা ঘটেছে সেটা আমরা জানতে পারতাম। যাদবপুরের ভেতরে সিসিটিভি ক্যামেরা নেই। আমি যাদবপুরে একবার কি দুবার গেছি এমনি, তখন আমি যে ছাত্র অবস্থায় গেছিলাম। কিন্তু এখনো আমরা যদি ক্যালকাটা ইউনিভার্সিটিতে কোথাও যাই দেখতে পাবেন যে ক্যালকাটা ইউনিভার্সিটির কিন্তু সব জায়গাতেই ক্যাম্পাসের মধ্যে, ছোট কলেজগুলোতেও আছে, ক্যালকাটা ইউনিভার্সিটির মেন যে ব্রাঞ্চ সেখানেও আছে, সব জায়গাতেই ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা আছে, অন্তত ক্যাম্পাস এরিয়ায় আছে।
নজরদারি আছে,
ক্লাসরুমগুলোয় হয়তো নেই, কিন্তু করিডোরসে আছে, বাইরে বারান্দায় আছে, সব জায়গাতেই ক্যামেরা আছে। তাহলে এই নজরদারির আওতায় থাকলেই জানা যেত যে কি আসল ঘটনা ঘটেছে, কেন ছাত্ররা উত্তাল এরকম আন্দোলন করতে গেল, সে আন্দোলনে ব্রাত্য বসুকে আদৌ আহত হয়েছিলেন কিনা, তাকে বাঁচানোর জন্যই কি সেখান থেকে গাড়ি দ্রুত বেরোতে গিয়ে এই ঘটনা ঘটেছে, না ইন্টেনশনালি করা হয়েছে। প্রশ্নটা হচ্ছে যে ছাত্র তিনি আহত হয়েছেন, এই আহত হওয়ার পেছনে কি ইন্টেনশন ছিল ব্রাত্য বসুর যে তাকে আসল সত্যটা কি সেটা জানা যেত যদি সেখানে সিসিটিভি ফুটেজ থাকতো।
নেপথ্যে কি আসল সত্য রয়েছে
সিসিটিভি নেই, তাই জন্য আসল সত্য দুপক্ষের বক্তব্য শোনা হচ্ছে, এফআইআরও যতদূর শুনছি হয়েছে। এখন দেখা যাক ইনভেস্টিগেশন রিপোর্ট কি বলছে, ইনভেস্টিগেশনের পর কি বলে। কিন্তু সিসিটিভি না থাকলে শুধু টেস্টিমোনিয়ালসের ওপর, মানে শুধু ওরাল এভিডেন্সের ওপরেই ভিত্তি করে ইনভেস্টিগেশন করতে হবে।
কন্ট্রোভার্সি।
দেখা যাক তারপর কি রেজাল্ট আসে, পুলিশের থেকে কি রিপোর্ট বেরোয় আসে।
অপরদিকে ব্রাত্য বসু যে গাড়ি সেদিন ব্যবহার করছিলেন শিক্ষামন্ত্রী, সেই গাড়ি শিক্ষামন্ত্রী সেই গাড়ির কিছু নথি যেগুলো কিন্তু ফেল রয়েছে, পরীক্ষায় পাস করতে পারেনি বা যেগুলো এখনো পর্যন্ত ইনভ্যালিড হয়ে গেছে, সেই রকম কিছু এক্সপায়ার ডকুমেন্ট ছিল, সেই গাড়ি ব্যবহার করতে পারেন শিক্ষামন্ত্রী।
শিক্ষামন্ত্রী তো আর যে গাড়িতে বসছেন তিনি তো আর চেক করতে যাবেন না সেই গাড়িটার কাগজ ঠিক আছে না ফেল আছে। তাকে যে গাড়ি অ্যালট করা হয়েছে, যেভাবে দেওয়া হয়েছে, সেটা তো আর ওনার ব্যক্তিগত গাড়ি নয়। তো সেটার দায় ব্রাত্য বসুর নয়, সেটা ডিপার্টমেন্ট বা মিনিস্ট্রি বলতে পারে যে তারা এমন কোনো গাড়ি ইউজ করছে সরকারি কাজের পারপাসে। সে এবার দেখতে হবে গাড়িটা ইয়েলো নাম্বার প্লেট আছে না গাড়িটাতে হোয়াইট নাম্বার প্লেট আছে, গাড়িটা কমার্শিয়াল গাড়ি না প্রাইভেট গাড়ি, সেই গাড়িটার ওনার কি, কার নামে রেজিস্ট্রি করানো আছে, তার লাইবিলিটি। হয়তো ধরুন গাড়িটা ভাড়ায় খাটছে, প্রাইভেট গাড়ি সরকার ভাড়ায় নিয়েছে, নিয়ে চলে, তো সেক্ষেত্রে ফেল হচ্ছে, তার কি পদক্ষেপ নেবে? যদি নিশ্চয়ই ফেল থাকে তার বিরুদ্ধে এটা যদি পুলিশের নজরে এসছে, আশা করি পুলিশ সেই বিষয়ে নজর স্টেপ নেবে, নেসেসারি অ্যাকশন নেবে। কিন্তু এটাতে ব্রাত্য বসুর সঙ্গে বা এটার সঙ্গে কোনোভাবেই
কিন্তু রাজ্য সরকারের তো দায় বর্তায়।
রাজ্য সরকারের দায় অবভিয়াসলি বর্তায়, কিন্তু এটার সঙ্গে এই যে ফেল, গাড়ির কাগজ ফেলের সঙ্গে যাদবপুরের ঘটনার কোনো লিঙ্ক আপ নেই। এটা ধরুন যদি ফেল করা না কাগজে হতো, মানে একটা ঠিকঠাক কাগজ গাড়ি তার সব কাগজ আছে, তাহলে কি এটা ঠিক হয়ে যেত? সেটা তো হতো না। তো এটা একটা জাস্ট বেরিয়ে এসছে হুট করে, তাই জন্য এখানে কথা হচ্ছে। কিন্তু এটা নিয়ে অত, এটার সঙ্গে কোনো পার্টিকুলার ইনসিডেন্টের কোনো লিঙ্ক আপ নেই।
এইদিকে অপরদিকে যদি আমি আসি, তারপরে দেখা যাবে যে কোথাও পুলিশ পরিচয় দিয়ে রাস্তায় তোলাবাজির অভিযোগ উঠছে, আবার কোথাও দেখা যাচ্ছে তিন সিভিকের কুকীর্তি সামনে এসছে, ভাইরাল হয়েছে একটি ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে পাঁচশো টাকার বেশি তোলা না দেওয়ায় ট্রাক চালককে একটি ঘরে নিয়ে গিয়ে তাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠছে তিন সিভিকের বিরুদ্ধে। এইরকম ঘটনা হচ্ছে। সিভিক ভলেন্টিয়ারদের এখতিয়ার তাহলে কতটা? সিভিক ভলেন্টিয়ার কি তাতে কোনো তোলাবাজি বা সেই সব জায়গায় যদি নাম জড়াচ্ছে, তাহলে কি সিভিক ভলেন্টিয়ারদের কাজ ঠিক?
দেখুন, সিভিক ভলেন্টিয়ারদেরকে শুধু ট্রাফিক নিয়ন্ত্রণ করারই তাদের পারমিশন আছে, কাজ করা, ট্রাফিক রিলেটেড কাজই করতে হবে। অন্য কোনো ইনভেস্টিগেশন বলুন বা কোনো জায়গায় যদি কোনো সার্চ সিজার হয়, সেক্ষেত্রেও তাদের কোনো ভূমিকা নেই, প্রথম এটা হাইকোর্টের রায় আছে। দ্বিতীয় কথা, সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে বা এই যে গ্রিন পুলিশ, এই গ্রিন পুলিশ এসেছিল হচ্ছে বাম আমলে, এখন বর্তমান সরকার সেটাকে সিভিক ভলেন্টিয়ার বলে নতুন করে চালু করেছে এবং অনেক সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হয়েছে এবং তারা পরিবার চলছে, মানে তারা রোজগার করে কর্মসংস্থান হচ্ছে পরিবার।
নিয়োগ হয়েছে।
হ্যাঁ, তারা কোনো পার্মানেন্ট এমপ্লয়ি নয়, তারা যখন রিটায়ার করবেন তারা কোনো রিটায়ারের বেনিফিট পাবেন না, তবে তারা পুলিশ হিসেবে একটা লম্বা টেনিওর কাজ করবেন, কোনো মানে প্রায় পার্মানেন্ট এমপ্লয়ির মতো। কিন্তু সেটা পুলিশ হোক বা সিভিক ভলেন্টিয়ার হোক, ক্ষমতা তাদেরকে দেওয়া হয়েছে, তাদের কি নির্দিষ্ট পুলিশের ক্ষেত্রেও র্যাঙ্ক অনুযায়ী তাদের নির্দিষ্ট কিছু ক্ষমতা আছে। একজন এসআই কিছু কাজ করতে পারেন, একজন ইন্সপেক্টর কিছু পার্টিকুলার কাজ করতে পারেন, কনস্টেবলের কিছু পাওয়ার আছে। সেরকমভাবেই সিভিক ভলেন্টিয়ারের পাওয়ারটাও খুব লিমিটেড হচ্ছে ওই ট্রাফিক ম্যানেজমেন্টের কথা। তোলাবাজি করার তাদেরকে এখতিয়ার দেওয়া হয়নি, তারা যদি সেটা করছে সেটা অন্যায় হচ্ছে এবং তাদের বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেওয়া প্রয়োজন আছে। সাধারণ মানুষ এটার পরে মানে যে কোনো তোলাবাজির ফলে হয়তো পাঁচশো টাকা দেখছেন, কিন্তু এই পাঁচশো টাকার এফেক্টটা কিন্তু অনেক লম্বা, কারণ একটা জায়গায় পাঁচশো টাকা দিচ্ছে একটা ট্রাক, কোথাও একশো টাকা দিচ্ছে। এইরকমভাবে একটা ট্রাক যখন অমৃতসর থেকে কলকাতায় আসছে, এর মধ্যে অনেকগুলো জায়গাতেই ট্রাক থেকে টাকা দিতে হচ্ছে, সেটা কোথাও সিভিক ভলেন্টিয়ারকে দিতে হচ্ছে, কোথাও অন্য রাজ্যের পুলিশ, কোথাও এখানকার রাজ্যের পুলিশ দিতে হচ্ছে, যার ফলে ট্রাকের মধ্যে যে মালটা ছিল সেই মালটার দামটা বেড়ে যাচ্ছে, মুদ্রাস্ফীতি হচ্ছে, জিনিসের দাম বেড়ে যাচ্ছে। আমরা শুধু ডাইরেক্টলি সরকারকে ব্লেম করি, কিন্তু অ্যাকচুয়ালি কারাপশনের একটা বড় ভূমিকা, এবং এই ছোট ছোট লেভেলে কারাপশন হয় বলেই আমাদের দেশে জিনিসের দাম এত বেড়ে যায়। এই যে ট্রাক ড্রাইভার্সরা যাকে ভয় দেখিয়ে মারছে, মেরে টাকা নিয়েছে, সেটা যেমন মেরে না মারলেও এমনিই টাকা দেয়, ট্রাক দাঁড় করিয়ে এমনিই রাত্রির বেলা টাকা।
আজকের এই ভিডিওটা প্রকাশ্যে এসছে বলে আমরা জানতে পারছি। এরকম তো অনেক ঘটনাই ঘটছে প্রত্যেকদিন, যেগুলো আমরা জানতেই পারছি না।
আমরা অনেক কিছুই জানতে পারি না। আজকে একটা নিউজে পড়লাম যে একটা সাত বছরের সাত মাসের বাচ্চা মেয়েকে রেপ করেছিল, তার সেই কেসটা আজকে সাজা হলো, নভেম্বর মাসে রেপ হয়েছিল, সেটা সাজা হলো আজকে। এটাকে স্টেট গভর্নমেন্টেরই আইনজীবীরা দাঁড়িয়েছিলেন, স্টেট গভর্নমেন্ট ইনভেস্টিগেট করেছে, কোর্টে মামলা চলেছে এবং খুব দ্রুততার সঙ্গে তার একটা পানিশমেন্ট হলো যে রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট কেস হবে এবং এটাকে তাকে ফাঁসি দেওয়া হলো। আবার সেখানে আরজি করের মতো ঘটনাও ঘটছে, দেখছেন সবাই উত্তাল ছিল, কিন্তু তারপরে ঘটা অনেক ঘটনাকেই কিন্তু আর মানুষ অতটা গুরুত্ব পায়নি, মানুষের গুরুত্ব পায়নি, প্রতিবাদ হয়নি।
গুরুত্ব দিচ্ছে।
কিন্তু তার মানে কি আরজি করের পরে পশ্চিমবাংলায় আর কোনো ধর্ষণ হয়নি বা ভারতবর্ষের অন্য কোথাও হয়নি? কিন্তু আরজি করকে কেসটাকে এমন হলো যেটা রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট দেখাতে পারলো না। তো এমন অনেক ঘটনাই যেগুলো ভিডিও উঠে আসছে, আজকে সোশ্যাল মিডিয়া আছে বলে ভিডিও বা কোনো রিলের মাধ্যমে উঠে আসছে বলে মানুষ জানতে পারছে, কিন্তু তাছাড়াও এমন অনেক ঘটনা হচ্ছে যেগুলো আমরা জানতে পারি না, প্রতিনিয়ত হয় এবং প্রতি জায়গাতেই হয়। তো সেগুলোর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন প্রয়োজন আছে এবং রাজনৈতিক স্বার্থ ঊর্ধ্বে উঠে গিয়ে সব মানুষ, সাধারণ মানুষ যদি না আন্দোলন করেন, সেটা সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধেই হোক, কারণ আরজি করের কেসে সিভিক ভলেন্টিয়ার ছিলেন, অভিযুক্ত ছিলেন, সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধেই হোক বা যে কোনো পদে, সরকারি পদে আসীন ব্যক্তি তার ক্ষমতার অপব্যবহার করলে তার বিরুদ্ধে একটা প্রতিবাদ হওয়া প্রয়োজন।
অভিযোগ
শুধু সোশ্যাল মিডিয়াতে একটা কি দুদিন ভিডিও চলা, সেটা সেখানে কিন্তু সেটা সমস্যার সমাধান হবে না, প্রতিকার হবে না।
প্রতিকার হয় না।